জানেন, আজকের একটি বছর পর কটি ভাই বোন মিলে আহারে পায় না কোনো স্থান, খাইতে পারি না, হয়তো একটি নিরিবিলি স্থান পাইনি কখনো। একটি বছরে দেখিতে আমরা কজন বন্ধু মহল এসেছিলাম সেই রেস্টুরেন্টে। আপনারা দেখছেন যাদের একজন আমার ছোট ভাই, কেউ আছে বড় ভাই, কেউ আছে আমার প্রিয় নেতা, আমার আবির্ভাব মানিকুর রহমান ভাই। আর যারা দেখছেন আমার সহযোদ্ধা, তৃপ্তি ভরে জয় বাংলার ইতিহাসে ফিরবে আবার বাংলাদেশে, সেই নেতৃত্ব দিচ্ছে আমাদের মাঝে আসছে মিষ্টি সুবাস।
জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক জননেত্রী শেখ
আজকের মিটিংয়ের কর্ণধার, অতিথি পরায়ণ, আর এই যে আমাদের কাজীপাড়ার বিল্লাল ভাই। আমার ছবি দেব কি করে বলেন আপনারা? কণ্ঠ পাচ্ছেন, এটাই বড় সান্নিধ্য থাকবে আপনাদের, হৃদয় জুড়ে থাকবে ভালোবাসা। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
জয় হোক জননেত্রী শেখ হাসিনা।
ইনশাল্লাহ আমরা ফিরাবো এই বাংলাদেশকে, নেত্রী আসবে হাসি মুখে।
শেখ হাসিনা আসবে, বাংলাদেশ আসবে।
বাংলাদেশ হাসবে।
জয় বাংলা।